Kolkata শহরের ব্যস্ত জীবনে আমরা অনেকেই মনে করি যে অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাটে থাকা মানেই আমরা সম্পূর্ণ নিরাপদ। কিন্তু সত্যিই কি তাই? প্রতিদিন কত অচেনা মানুষ, ডেলিভারি বয় বা কাজের লোক আমাদের বিল্ডিংয়ে আসা যাওয়া করে। আপনার অনুপস্থিতিতে আপনার ফ্ল্যাটের দরজার বাইরে বা ভেতরে কি ঘটছে, তা জানা কিন্তু আপনার নিরাপত্তার জন্যেই জরুরি। আজ আমাদের কাজ চলছে কলকাতার এমনই একটি সুন্দর অ্যাপার্টমেন্টে। এখানকার মালিক চেয়েছিলেন এমন একটি নিরাপত্তা ব্যবস্থা যা তাকে দেবে মানসিক শান্তি। তাই আমরা এখানে ইনস্টল করছি অত্যাধুনিক প্রযুক্তির এইচডি ক্যামেরা সেটআপ। অনেকেই সস্তা ক্যামেরার দিকে ঝোঁকেন, কিন্তু বিপদের সময় যদি ফুটেজ পরিষ্কার না দেখা যায়, তবে সেই ক্যামেরার কোনো মূল্য নেই। তাই আমরা এখানে ব্যবহার করছি Full H D crystal clear picture quality সম্পন্ন ক্যামেরা। এর লেন্স এতটাই স্বচ্ছ যে ভিডিও জুম করলেও ছবি ফাটবে না এবং আপনি প্রতিটি ডিটেলস স্পষ্ট দেখতে পাবেন। আর শুধু দিনের বেলাতেই নয়, নিরাপত্তার প্রয়োজন রাতেও। এই সেটআপে রয়েছে শক্তিশালী নাইট ভিশন কেপেবিলিটি। সিঁড়ির অন্ধকার কোণ হোক বা ড্রয়িং রুম, আলো নিভিয়ে দিলেও এই ক্যামেরা ঘুটঘুটে অন্ধকারে সবকিছু পরিষ্কার রেকর্ড করবে। তবে মনে রাখবেন, ভালো ক্যামেরা কেনাটাই শেষ কথা নয়, সঠিক ইনস্টলেশন এবং বিক্রয় পরবর্তী সার্ভিসই আসল। আর এখানেই আমরা আলাদা। আমাদের এই সিস্টেমের মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মোবাইলেই আপনার ফ্ল্যাটের লাইভ ভিউ দেখতে পাবেন। আজই কল করুন nine eight three one nine six nine zero five seven নম্বরে। Nelco Electronics, কলকাতার number one C C T V camera installer এবং ডিলার।